মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো সামশেরগঞ্জের পুজো কমিটিগুলিকে পঁচাশি হাজার টাকার চেক বিতরণ। সামশেরগঞ্জ থানার উদ্যোগে প্রশাসনের পক্ষ থেকে সামশেরগঞ্জের একশো তেরোটি পুজো কমিটিকে পঁচাশি হাজার টাকার চেক বিতরণ করা হলো। মঙ্গলবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে সামশেরগঞ্জের ধুলিয়ানের জগন্নাথ লজ থেকে চেক বিতরণ করা হয়। এদিন চেক বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান, সামশেরগঞ্জ বিধানসভার বিধায়ক আমিরুল ইসলাম, ফারাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলাম, সামশেরগঞ্জ থানার ওসি অভিজিৎ সরকার, বিডিও সুজিত চন্দ্র লোধ, সামশেরগঞ্জ ব্লক স্বাস্থ্য আধিকারিক তারিফ হোসেন, ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামামুল হক সহ একাধিক প্রশাসনিক কর্মকর্তারা। চেক পেয়ে খুশি পুজো কমিটির কর্মকর্তারা।
যেভাবে বিগত দিনে সাহায্য করেছে সেইভাবে সাহায্য আপনাদের পাশে থাকবে। আমরা সবসময় আপনাদের পাশে থেকেছি, আগামী দিনেও। কালকেই মহালয়া এবং মহালয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। তো যাই হোক, প্রতি বছরই এরকম অনুষ্ঠান হয় যখন এই।
এমএলএ ফারাক্কা মনিরুল ইসলাম মহাশয়কে। এবার আমি অনুরোধ করব এমএলএ সামশেরগঞ্জ আমিরুল ইসলাম মহাশয়কে এই দুর্গাপূজা সম্পর্কে কিছু বলার জন্য আমাদেরকে।
প্রত্যেকে ভলেন্টিয়ার রাখবেন, শুধু পুলিশের উপরে ভরসা করে আপনারা করবেন না, ওনারা তো করবেন, কারণ উৎসবের সাথে সাথে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের কোনো রকম ছোটখাটো গোলমাল হলেও।
আজকে কি প্রোগ্রাম ছিল?
আজকে আমাদের সামশেরগঞ্জ থানার থেকে আর কি আমাদের এই সামশেরগঞ্জ বিধানসভার মধ্যে যে সমস্ত দুর্গাপূজা মণ্ডপ পুজো হতে যাচ্ছে, গতবারের নেই এবারও তাদেরকে চেক প্রদান করা হচ্ছে। তার অনুষ্ঠান আমাদের সামশেরগঞ্জ বিধায়ক উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন আরও আমাদের ফারাক্কা বিধায়ক, আমাদের বিডিও সাহেব, আমাদের বিএমওএইচ সাহেব এবং ওসি সাহেব ছিলেন এবং আমাদের পৌর পিতাও ছিলেন। আজকে সকলকে নিয়ে আজকে এই চেক প্রদান অনুষ্ঠান আর কি। আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী, তিনি যে মানবিক দিক সেটা আপনারা সকলে জানতে পারছেন। এই জন্য যে আমরা বিগত দিনে কিন্তু এটা দেখিনি, দু হাজার এগারো সালের আগে যে পুজো মণ্ডপকে যেভাবে আর্থিক সহায়তা দেওয়ার কাজ, এছাড়া ইলেকট্রিসিটির ক্ষেত্রেই হোক, আরও প্রশাসনিক দিক থেকেই হোক, যেভাবে সহযোগিতা আমাদের বর্তমান রাজ্য সরকার, মা মাটি মানুষ সরকার করছে আর কি, আমরা আমাদের মুখ্যমন্ত্রীকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আপনার মাধ্যম দিয়ে আমি সামশেরগঞ্জবাসী শুধু নয়, আমি আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলাবাসীকে আমি জানাতে চাইছি যে সকলে যেমন আনন্দ উৎসব করবেন, পুজো করবেন, কিন্তু একটু সকলে দায়িত্ব নিয়ে রাখবেন যেন আমরা শৃঙ্খলার মধ্যে থেকে আমরা এই পুজো অনুষ্ঠানকে পালন করতে পারি এবং আমরা যেন একে অপরের পরিপূরক হয়ে আমরা সম্প্রীতিকে বজায় রাখতে পারি। পাশাপাশি যে দূষণ যে বিষয়টা আছে আর কি, সকলের কাছে আমি আহ্বান রাখবো এই বিষয়টা যেন সকলে নজর রাখবেন আর কি। সেই সঙ্গে একটা পুজো মণ্ডপে যে প্রতিমা যে দর্শন আর কি ক্ষেত্রে ডিসিপ্লিন মেনটেন করে যেন এটা করা হয়, তাহলে পরে সকলের জন্য এটা সহায়ক হবে আর কি। যত আমরা ভিড় মধ্যে থাকবে তত আমাদের একটা বিশৃঙ্খলা আমরা দেখতে পাই। কাজে ডিসিপ্লিনের মধ্যে থাকতে গেলে সে ভিড়টা হবে না, ঠিক নিয়ম মেনেই প্রতিমা দর্শন হবে আর কি। এবং সকলকে বলবো আপনারা দুর্গা যে পুজো আর কি, এই পুজোতে আপনারা আরাধনা করবেন যেন সকলে আমরা শান্তিতে ঐক্যবদ্ধভাবে আমরা সঙ্গে সম্প্রীতি বজায় রেখে চলতে পারি, থাকতে পারি। পাশাপাশি যে যে কাজের মধ্যে আছে তারা যেন সাফল্য পান, যে যারা অসুস্থ রয়েছেন তেনারা যেন দ্রুত সুস্থতা ফিরে এসে আমাদের মাঝে আসুক, আমরা সেই প্রার্থনা করার জন্য সকলকে কাছে আহ্বান রাখছি।
কতগুলো মণ্ডপকে দিলেন আজকে চেক?
আমাদের সামশেরগঞ্জ থানা থেকে গতবার একশো তিনটি চেক প্রদান হয়েছিল, এবার একশো তেরোটা চেক প্রদান হচ্ছে।